তবে একটা মেঘাচ্ছন্ন ওয়েদার, অন্ধকারাচ্ছন্ন ভাব। তো চলে এলাম নতুন ভিডিওতে। কিছু কথা বন্ধুরা, কিছু কথা। যে বা যারা আপনাকে হিংসা করে তারা আপনাকে চিরদিনই হিংসা করবে। হয়তো আপনি এখন কিছু করার জন্য চেষ্টা করছেন, কিছু করবেন, ভবিষ্যতে একটা জায়গায় দাঁড়াবেন, তার জন্য আপনি লড়াই করছেন। ধরুন আমার ব্যক্তিগত জীবনে আমি বলছি, আমি ইউটিউব চ্যানেল করছি, ভিডিও করছি এবং অনেক সময় দিচ্ছি এর পেছনে। তো এটা দেখে এমন কিছু মানুষ আছেন যারা হাসাহাসি করছেন, ব্যঙ্গ করছেন, বিদ্রুপ করছেন, তবুও কিন্তু আমি থামছি না। সেটা তাদের ব্যাপার, কিন্তু তাই বলে কি আমি ভিডিও করা বাদ দেবো কিংবা আমি আমার কাজ বন্ধ করব, সেটা কখনোই নয়, সেটা তাদের ব্যাপার। তো এইসব মানুষগুলোই একদিন দেখা যাবে, আমি যখন ভবিষ্যতে কোনো একটা জায়গায় পৌঁছাবো বা ইউটিউবে সাকসেসফুল হব, তখন যে এরা আমাকে দেখে হিংসা করবে না সেটা কোনো সেটা কোনো কথাই নয়। তখন দেখা যাবে এদের হিংসার পরিমাণ দ্বিগুণ বেড়ে যাবে। তো সেই হিংসাটা হবে অন্যরকম। এখন দূর থেকে হয়তো আমাকে দেখে হিংসা করছে, কিন্তু তখন বিভিন্ন ছলে খাতির করার ছলে আমার কাছাকাছি এসে আমাকে ক্ষতি করার চেষ্টা করবে। তো আমি বন্ধু তো বন্ধুরা বলবো যে এইসব মানুষদের থেকে একটু দূরে থাকাই ভালো। আমি মনে করি যে যারা আপনাকে পুরোপুরি হিংসা করে, পুরোপুরি আপনার ক্ষতি চায়, এই সমস্ত মানুষ কোনো দিনই আপনার ভালো চাইবে না। আপনি একটা জায়গায় পৌঁছালেও সেটা তারা ভালোভাবে নেবে না। তো সবথেকে গুরুত্বপূর্ণ হলো এইসব মানুষদের কাছ থেকে দূরে থাকা এবং এদেরকে এড়িয়ে চলা। এটাই হলো কথা, শেষ কথা আর কি।